সেখানে উনি কথা বলবেন এবং জাপানি প্রাইম মিনিস্টার শিগেরু ইশিবার সাথে ওনার বাইলেটারাল মিটিং আছে এবং সেই মিটিংটা আমরা খুবই ইম্পর্টেন্ট একটা মিটিং বাংলাদেশের কনটেক্সটে। এই মিটিংয়ের পর এছাড়াও অনেকগুলো উনি সিনিয়র জাপানিজ পলিটিশিয়ান, অফিসিয়ালস তাদের সাথে কথা বলবেন। জাইকা এবং জেট্রো, আপনারা জানেন এটা খুবই জাপানের খুবই ইম্পর্টেন্ট ডেভেলপমেন্ট এজেন্সি, তাদের সাথে তাদের যে প্রধানদের সাথে ওনার মিটিং হবে। এবং এছাড়া উনি দুইটা খুবই ইম্পর্টেন্ট সেমিনারে অ্যাটেন্ড করবেন, ওইখানে কথা বলবেন। একটা হচ্ছে যে হিউম্যান রিসোর্সের উপরে একটা সেমিনার হবে, সেটার উপরে পুরোটাই ফোকাস হচ্ছে যে জাপানে কিভাবে বাংলাদেশি ম্যান পাওয়ার আরো স্কিল ম্যান পাওয়ার পাঠানো যায়। এবং সেই অনুযায়ী আমাদের যেটা কালকে আপনারা দেখেছেন যে চিফ অ্যাডভাইজার নাগরিক সেবার যে মিটিংটা ছিল, সেই মিটিংয়ে বলেছেন যে এক লক্ষ, আমাদের টার্গেট হচ্ছে এক লক্ষ বাংলাদেশিকে জাপানে পাঠানো, কিন্তু সেইটা কিভাবে পাঠানো হবে এবং এটা কত দ্রুত পাঠানো যায় এটার জন্য তাদের সাথে কথা হবে। এটা নিয়ে অনেক এই এই ক্ষেত্রে আমাদের যে কোথায় কোথায় সমস্যা আছে সেগুলো কিভাবে খুব দ্রুত দূরীভূত করা যায় এবং আমরা কিভাবে এই জনগোষ্ঠী এক লক্ষ লোককে আপাতত বা তারপরে আরো বেশি লোককে খুব দ্রুত পাঠানো যায়। তো একটা বড় জায়গা আইডেন্টিফাই করা হয়েছে যে ল্যাঙ্গুয়েজ ট্রেনিং, যে দেখা যাচ্ছে যে আমাদের এখান থেকে যারা যাচ্ছেন জাপানে তারা যে ল্যাঙ্গুয়েজটা ট্রেনিং করে যাচ্ছেন সেটা ইনঅ্যাডিকুয়েট এবং ফলে তারা খুব স্কিল লেবার হিসেবে, স্কিল ওয়ার্কার হিসেবে কাজ পাচ্ছেন না। তো সেই জন্য এইখানে কিভাবে ল্যাঙ্গুয়েজ ট্রেনিংটা খুব দ্রুত দেওয়া যায় এবং এটাকে জাপানি জাপানে এটাকে বলে হচ্ছে এন ফোর, আমরা যেটা এখানে যারা ল্যাঙ্গুয়েজ ট্রেনিং নিচ্ছেন তারা হচ্ছে এন ফাইভ। আমরা যাতে এন ফোর এই ল্যাঙ্গুয়েজ ট্রেনিংটা আমরা দিয়ে জাপানে বাংলাদেশের বিপুল জনগোষ্ঠীকে পাঠাতে পারি সেটার উপরে চিফ অ্যাডভাইজারের পুরো এই যে হিউম্যান রিসোর্সের সেমিনার বা এটা নিয়ে সংক্রান্ত অনেকগুলো মিটিং হবে, কথা হবে। এটা খুবই মানে এটা একটা ওনার প্রায়োরিটি এরিয়া, এই জায়গাটা উনি স্ট্রেস দিয়েছেন যে এই জায়গাটা এক্সপ্লোর করা এবং কিভাবে। এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এইরকম এটার জন্য উনি একটা অলরেডি টাস্ক ফোর্স করেছেন, এই টাস্ক ফোর্সটা কাজ করছে এবং সেক্ষেত্রে একটা জিনিস আইডেন্টিফাই করা হয়েছে যে আমাদের জাপানিজ ল্যাঙ্গুয়েজ ট্রেনার অত বেশি নাই, যে হঠাৎ করে আমি যে স্কেলটা বাড়াবো যে খুব দ্রুত এক লক্ষ লোককে ল্যাঙ্গুয়েজ ট্রেনিং দিয়ে যে পাঠানো, এই ট্রেনার আমাদের নাই। তো ট্রেনার কি বাইরে থেকে আনা লাগবে কিনা বা জাপান আরো ট্রেনার পাঠাবে কিনা, বা আমাদের আশেপাশে বেশ কিছুটা আমরা দেখেছি যে নেপালে বেশ কিছু ভালো ট্রেনার আছে, তো আশেপাশের দেশ থেকে আমরা আনবো কিনা বা এটাকে কিভাবে স্কেল আপ করা যায় সেই বিষয়টা ওনার এই আজ এই ট্যুরে খুবই বড় রকমের এমফাসিস পাবে। আর একটা সেকেন্ড সেমিনার হচ্ছে ইনভেস্টমেন্ট। জাপানে আমরা জাপানের সাথে আপনারা জানেন জাপানিজ ইনভেস্টররা বাংলাদেশের ব্যাপারে খুবই ইন্টারেস্টেড, বাংলাদেশের ইনভেস্টমেন্টের ব্যাপারে। সেই অনুযায়ী আড়াই হাজারে একটা এক্সক্লুসিভলি জাপানি জাপানের জন্য একটা ইকোনমিক জোন করা হয়েছে। সেই ইকোনমিক জোনে যাতে আরো বেশি জাপানিজ ইনভেস্টর আসেন এবং তাদের জন্য কি কি ফ্যাসিলিটি দেওয়া যায় সেটার উপরে উনি কথাবার্তা বলবেন। ওই যেই সেমিনারটা হবে সেখানে আমরা আশা করছি তিনশোর মতো জাপানিজ ইনভেস্টর থাকবে, তাদের উদ্দেশ্যে প্রফেসর ইউনূস কথা বলবেন এবং অনেক ক্ষেত্রে কারো কারোর সাথে আরো বেশি আরো আমরা এক্সটেন্সিভ মিটিং হওয়ার সম্ভাবনা আছে। তো এই জায়গাটাও উনি এমফাসিস দিচ্ছেন। এটাকে এটাকে এমফাসিস দেওয়ার একটা বড় উদ্দেশ্য হচ্ছে যে আপনারা জানেন যে আমরা একটা বড় রকমের প্ল্যান নিচ্ছি যে Matarbari, Maheshkhali Matarbari integrated development initiative MIDI, এটার উপরে চিফ অ্যাডভাইজার খুব জোরে দিয়েছেন। এইখানে অনেকগুলো প্ল্যান, এই পুরো প্ল্যানটা যদি এক্সিকিউট করা হয়, করতে হলে আমাদের যেটা কালকে একটা এটা নিয়ে অনেক বড় মিটিং হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে এখানে ইনভেস্টমেন্ট লাগবে একশো চল্লিশ বিলিয়ন ডলারের মতো। তা আপাতত এটা অনেক দুই হাজার চল্লিশ পঞ্চাশ সাল পর্যন্ত। তো সেই জায়গায় যাতে কত দ্রুত ইনভেস্টমেন্ট কিভাবে আনা যায় সেটার জন্য ফোকাসটা থাকবে। তো এই জায়গায় অলরেডি যে যে প্ল্যান নেওয়া হচ্ছে যে হাইওয়ে হবে, খুবই মানে সিক্স লেন হাইওয়ে হবে, সেখানে সেখানে অনেকগুলো পাওয়ার প্লান্ট হচ্ছে এবং অলরেডি প্ল্যান হচ্ছে যে ওইখানে ছয়টা পোর্ট টার্মিনাল হবে এবং এই ছয়টা পোর্ট টার্মিনাল কে মাতারবাড়ি পোর্ট টার্মিনাল, এটা হলো ডিপ সি পোর্ট, যেখানে ওয়ার্ল্ডের বড় বড় শিপিং কোম্পানিগুলো বড় বড় কন্টেনার জাহাজ এখানে ভিড়বে। আমাদের চিটাগং পোর্টের একটা সমস্যা হচ্ছে যে ড্রাফটের সমস্যা, এগারো বারো মিটারের বেশি চিটাগং পোর্টের থেকে আমরা ড্রাফট পাই না, মানে যেই জাহাজটা যত দূর নিচে পর্যন্ত যেতে পারে। তো এই মাতারবাড়ির একটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে যে এখানে যে সমস্ত জাহাজের ড্রাফট বিশ মিটার তারাও এখানে এসে ভিড়তে পারবে। তো সেই জন্য এটার জন্য বড় বড় জাহাজ। ফলে আমাদের যেটা হবে যে আমরা তখন মাতারবাড়ি ডিপসি পোর্টকে যদি ছয়টা টার্মিনাল যখন তৈরি হয়ে যাবে, আমাদের আর বাংলাদেশ থেকে এটা সিঙ্গাপুরে আর আমাদের প্রোডাক্ট পাঠানো লাগবে না, যে ওইখান থেকে আবার বিভিন্ন বড় বড় পোর্টে যে পাঠানো সেটা এটা এখন ডাইরেক্ট মাতারবাড়ি থেকে হবে। তো আমাদের চিফ অ্যাডভাইজারের প্ল্যান হচ্ছে মাতারবাড়িকে ঘিরে মাতারবাড়ি মহেশখালীকে একটা নিউ সিঙ্গাপুরে টার্ন করা। আপনারা জানেন সিঙ্গাপুর কিভাবে চেঞ্জ হয়েছে, একটা পোর্টকে ঘিরে সিঙ্গাপুর চেঞ্জ হয়ে গেছে। সিমিলারলি দুবাই একইভাবে ট্রান্সফর্ম হয়েছে। তো এই মাতারবাড়ি মিডিতে উনি চাচ্ছেন যে একটা সিটি, একটা প্ল্যানেট একটা সিটি হবে, এখানে একটা অনেকগুলো পাওয়ার প্ল্যান্ট থাকবে, ওইখানে লজিস্টিক হাব হবে, ম্যানুফ্যাকচারিং হাব হবে এবং এনার্জি হাব হবে। এইগুলো প্রত্যেকটার জন্য উনি এই জাপান সফরে উনি ইনভেস্টমেন্ট সিক করবেন, বিভিন্ন যাদের সাথে কথা হবে যে এটার বিষয়ে, কেননা এটা অনেক আগে জাপানেরও এটার বিষয়ে যথেষ্ট ইন্টারেস্ট ছিল। তারা বিগ বি একটা ইনিশিয়েটিভ আছে, সেই অনুযায়ী তারা এই জায়গাটা এই মাতার ব্যাপার বাড়ির ব্যাপারে বা এখানে ইনভেস্টমেন্টের ব্যাপারে তাদের ইন্টারেস্টটা সবসময় ছিল এবং এটাকে আরো যাতে ডিপেন্ড হয়, আরো যাতে তাদের সমস্ত ইভেন বড় বড় কোম্পানিকে যাতে বাংলাদেশে এনে তাদের ইনভেস্টমেন্ট করা যায়, সেই জন্য এই পুরো ট্যুরে এই ফোকাসটা থাকবে। মাতারবাড়ি ঘিরে আরো মানে পুরো এটার সাথে মাতারবাড়ি যখন ডেভেলপ হবে, at the same time Singapore এই সরি কক্সবাজারও ডেভেলপমেন্ট হবে। কক্সবাজার অলরেডি দেখেছেন যে আমাদের গভর্নমেন্ট খুব দ্রুত কক্সবাজারের এয়ারপোর্টটাকে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ট্রান্সফর্ম করছে, যাতে যারা ইনভেস্টর তারা বাংলাদেশে সরাসরি কক্সবাজারে এসে নামবে, নেমে তারা মাতারবাড়ি বা মিডি যে এরিয়া সেখানে এসে তাদের জায়গায় চলে যেয়ে আবার মানে তাকে চিটাগাং বা ঢাকায় আসতে হবে না, উনি সরাসরি অপারেট করবেন কক্সবাজার থেকে। তো এটা আমরা এই এই ধরনের একটা প্ল্যান আছে। তো সেই জন্য বিশাল ইনভেস্টমেন্ট দরকার। সেই ইনভেস্টমেন্টের জন্য উনি জাপানিজ কর্তৃপক্ষের সাথে, জাপানিজ বড় বড় লেন্ডিং এজেন্সির সাথে এবং জাপানিজ বড় ইনভেস্টরদের সাথে উনি কথা বলবেন। এটা একটা বড় এই ট্যুরের ইয়ে। আর এখানে বাইল্যাটারাল বিষয় যেটা আছে যে আমরা এক্সপেক্ট করছি বিটুইন পাঁচশো থেকে সাতশো পঞ্চাশ মিলিয়ন ডলার বা আপ টু ওয়ান বিলিয়ন ডলারের মতো আমরা সাপোর্ট এক্সপেক্ট করছি জাপানের থেকে। তার মধ্যে প্রায় পাঁচশো মিলিয়ন ডলার মতো হবে বাজেট সাপোর্ট, পাঁচশো মিলিয়ন ডলারের মতো হবে বাজেট সাপোর্ট। তো এইটা এই পুরো। এছাড়া উনি একটা ইউনিভার্সিটি থেকে অ্যাওয়ার্ড পাবেন, এ আরো কিছু কিছু ইম্পর্টেন্ট মিটিং আছে জাপানের। এটাই ছিল। আর আমাদের জুলাই যে শহীদদের বিষয়ে একটা update আছে, সেটা আমাদের ডেপুটি প্রেস সেক্রেটারি আজাদ মজুমদার বলছেন।
কাটো।
আসসালামু আলাইকুম। আহ, আপনারা জানেন যে আহ, জুলাই শহীদদের জন্য বা জুলাই শহীদদের পরিবার এবং আহত নিহতদের জন্য, আহত বা নিহতদের পরিবারের জন্য সরকার কি করছে এটা নিয়ে অনেকেরই আহ, কৌতূহল আছে। তো আমাদেরকে একটা সরকারের পক্ষ থেকে একটা update জানানো হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তর এবং এমইএস এর মাধ্যমে প্রাপ্ত তথ্য অনুযায়ী সরকারি বেসরকারি বিভিন্ন হাসপাতালে এ পর্যন্ত পনেরো হাজার তিনশো তিরানব্বই জন চিকিৎসা সেবা গ্রহণ করেছেন, যাদের মধ্যে তিনশো আটত্রিশ জন এখনো হাসপাতালে চিকিৎসাধীন আছেন। স্বাস্থ্যসেবা বিভাগের মাধ্যমে চল্লিশ জন এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মাধ্যমে এগারো জন জুলাই যোদ্ধা উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর, থাইল্যান্ড এবং রাশিয়া গিয়েছেন এবং তাদের চিকিৎসা ব্যয় বাবদ সরকারের একষট্টি কোটি দুই লক্ষ টাকা ব্যয় হয়েছে, খরচ হয়েছে। আরও আঠাশ জন জুলাই যোদ্ধাকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর, থাইল্যান্ড এবং তুরস্কে প্রেরণের কার্যক্রম এখন চলমান আছে। জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ইত্যাদি হাসপাতালে যারা চিকিৎসারত আছেন তাদেরকে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, সিঙ্গাপুর, থাইল্যান্ড, চীন, মালয়েশিয়া, নেপাল থেকে ছাব্বিশ জন বিশেষজ্ঞ চিকিৎসক এসে ইতিমধ্যে বিনামূল্যে চিকিৎসা দিয়েছেন। শুধুমাত্র এই চিকিৎসকদেরকে যাতায়াত খরচটা দেওয়া হয়েছে এবং এ বাবদ সরকারের পঁয়ত্রিশ লক্ষ আশি হাজার টাকা ব্যয় হয়েছে। এর বাইরে আপনারা জানেন যে জুলাই অভ্যুত্থানে যারা নিহত হয়েছিল তাদের পরিবারকে সরকারের পক্ষ থেকে একটা আর্থিক সহায়তার অঙ্গীকার করা হয়েছিল। এ পর্যন্ত আটশো চৌত্রিশ জন শহীদ পরিবারের মধ্যে ছয়শো তিরিশ জন পরিবারকে দশ লক্ষ টাকা করে মোট তেষট্টি কোটি টাকার সঞ্চয়পত্র প্রদান করা হয়েছে। সঞ্চয়পত্রের জন্য ব্যাংক চেক প্রদান করা হয়েছে। অবশিষ্ট যারা আছে ওয়ারিশ ওয়ারিশ নির্ধারণ সংক্রান্ত বিষয়টি নিষ্পত্তি সাপেক্ষে তাদেরকে সঞ্চয়পত্র প্রদান করা হবে। এছাড়া আপনার এই ক্যাটাগরির যারা আহত আছেন এরকম চারশো তিরানব্বই জনকে দুই লক্ষ টাকা করে নয় কোটি ছিয়াশি লক্ষ টাকা চেক প্রদান করা হয়েছে। বি ক্যাটাগরির যারা আহত আছেন তাদের মধ্যে নয়শো আট জনকে এক লক্ষ টাকা করে মোট নয় কোটি আট লক্ষ টাকা চেক প্রদান করা হয়েছে। এবং সি ক্যাটাগরির আহত দশ হাজার ছয়শো বিয়াল্লিশ জন প্রত্যেককে এক লক্ষ টাকা করে মোট এককালীন একশো ছয় কোটি বিয়াল্লিশ লক্ষ টাকার চেক প্রদান করা হয়েছে। আহতদের চিকিৎসা, শহীদ পরিবার সঞ্চয় প্রদান, সঞ্চয়পত্র প্রদান, আহতদের চেক প্রদান বাবদ সর্বমোট খরচ হয়েছে এ পর্যন্ত দুইশো পঁচাশি কোটি আঠারো লক্ষ টাকা। এটাই হচ্ছে জুলাইয়ের জুলাইয়ের update. আমরা এটা পরবর্তীতে আপনাদের কাছে শেয়ার করে দেব। আরেকটা বিষয় আমার আপনাদের সাথে শেয়ার করা আছে, আমি একটা মিনিট আমাকে সময় দেন, আমি একটা বিষয় শেয়ার করছি। সেটা আপনারা জানেন যে আগামী এক জুন বাংলাদেশে বাংলাদেশ ও চীন সরকারের যৌথ উদ্যোগে আগামী এক জুন তারিখে দিনব্যাপী China Bangladesh conference on investment trade শীর্ষক একটা সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই সম্মেলনে প্রায় একশোটি চাইনিজ প্রতিষ্ঠানের দুইশো পঞ্চাশ জন বিনিয়োগকারী ও ব্যবসায়ী অংশগ্রহণ করবেন, যাদের মধ্যে ফরচুন পাঁচশোর অন্তর্ভুক্ত ছয় সাতটি প্রতিষ্ঠানের শীর্ষ কর্মকর্তা রয়েছেন। এছাড়াও চীনের চারটা চেম্বার অফ কমার্সের শীর্ষ প্রতিনিধিগণ উপস্থিত থাকবেন। বাংলাদেশে এই প্রথম এত বৃহৎ সংখ্যক চাইনিজ বিনিয়োগকারী ব্যবসায়ী একযোগে বাংলাদেশ সফর করে আসছেন। উল্লেখযোগ্য যে এটা এটাকে আমাদের যে এপ্রিলে যে বিনিয়োগ সম্মেলন হয়েছিল তারই ধারাবাহিকতায় এই বিনিয়োগ সম্মেলনটি হচ্ছে। এই বিনিয়োগ চাইনিজ বিনিয়োগকারীরা এসেছেন এবং এই চাইনিজ এই যে সম্মেলনটা হবে চাইনিজ বিনিয়োগকারীদেরকে নিয়ে, এই সম্মেলনের উদ্বোধনী দিনে আমাদের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস এবং ওনার সাথে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন চীন চীনের বাণিজ্য মন্ত্রী ওয়াং ওয়েনতাও। এটার এই চাইনিজ যে এই বিনিয়োগকারীরা আসছেন, এটা আসলে যৌথভাবে ওনাদেরকে হোস্ট করছে বেজা এবং বিডা। ধন্যবাদ, এইটুকুই আমার কাছে update আছে। এখন আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের।
আর একটা বিষয় সেটা হচ্ছে যে অলরেডি মিডি মানে মাতারবাড়ি মহেশখালী ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভে যেটা যে ছয়টা যে টার্মিনাল হবে ইনিশিয়ালি, সেটা অলরেডি সৌদি আরবিয়ান একটা port company, port management company, Red Sea Gateway, তারপরে Abu Dhabi ports, DP world, এই সহ অনেকে ইনভেস্টমেন্ট করার আশা করেছে, আগ্রহ দেখিয়েছেন। আর পেট্রোনাস এবং আরামকো, আরামকো হচ্ছে পৃথিবীর লার্জেস্ট পেট্রোকেমিক্যাল কোম্পানি, তারা সেখানে একটা বড় রিফাইনারি, ওয়েলের রিফাইনারি করার, পেট্রোকেমিক্যাল কমপ্লেক্স করার ইন্টারেস্টটা শো করে। তো এছাড়া জাপানিজ কোম্পানি জেরা এবং অন্যান্য পেট্রোনাস এবং বেশ কিছু কোম্পানি যারা ইভেন মিডল ইস্টের কিছু কোম্পানি, তারা ওইখানে ল্যান্ড বেস এফএসআরইউ, যেটার মাধ্যমে এলএনজি মানে এলএনজি টার্মিনাল করারও আগ্রহ প্রকাশ করেছেন। তো এটা ছিল। এছাড়া পুরো আমাদের ইআরডি আমাদেরকে যেটা দিয়েছে সেটা হচ্ছে যে পুরো মাতারবাড়িকে একটা ইন্ডাস্ট্রিয়াল এবং লজিস্টিক্স হাব করতে হলে ইনিশিয়ালি আমাদের আঠারো বিলিয়ন ডলার লাগবে। এই আঠারো বিলিয়ন ডলারটা আমরা মানে এইটা কি আমরা চেষ্টা করব যে এটা যাতে ডিসকাশনে আসে বা এই এই পুরো ভিজিটে এটা নিয়ে কথাবার্তা হয়, এটার একটা ইচ্ছা আছে। আর কক্সবাজারের ডেভেলপমেন্টের জন্য আড়াই বিলিয়ন ডলার এবং একটা ইন্টিগ্রেটেড কানেক্টিভিটি ইনফ্রাস্ট্রাকচার করার জন্য three point three billion dollar. তো এই টোটাল টোটাল ইনভেস্টমেন্ট রিকোয়ারমেন্ট এই পুরো জায়গায় আপাতত হচ্ছে আঠাইশ দশমিক নাইন সিক্স ফাইভ বিলিয়ন, মানে প্রায় উনত্রিশ বিলিয়ন ডলার। তো এগুলো নিয়ে কিছু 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 প্রজেক্ট নিয়ে, সবগুলো না, কিছু কিছু প্রজেক্ট নিয়ে যেগুলো খুবই দরকার, এসেনশিয়াল রাইট now, সেগুলো নিয়ে জাপানি যেগুলো ডেভেলপমেন্ট এজেন্সিস আছে সেগুলোর সাথে তাদের সাথে কথা হবে। তো আমরা আশা করছি এটা খুবই ফ্রুটফুল একটা ভিজিট হবে। চিফ অ্যাডভাইজার একত্রিশে মে দেশে ফিরে আসবে। আর আপনাদের কোনো কোশ্চেন থাকলে একটু বলবেন।
আসসালামু আলাইকুম, আমি এস এম রাশেদুল ইসলাম, বিএসএস থেকে বলছি। সবাই আপনি একটি হচ্ছে যে বাজেটারি যে সহযোগিতার কথা বলেছেন, এর আগে একটি বিষয় বলি যে আপনি জানেন যে ইকোনমিক পার্টনারশিপ যেটা জাপানের সঙ্গে হওয়ার কথা দুই হাজার পঁচিশ সালের মধ্যে এপিএ, এইটা নিয়ে কি কোনো আলোচনা হবে কিনা? আরেকটি বিষয় যে আপনি যেটা বলছিলেন যে এক বিলিয়ন ডলার, এর মধ্যে পাঁচশো মিলিয়ন হচ্ছে বাজেটারি সহযোগিতা, সেই বাজেটারি সহযোগিতা কোন কোন খাতে ব্যয় করা হবে? আরেকটা আর পাঁচশো মিলিয়ন ডলার সেটা কোন ফরম্যাটে আমরা পাচ্ছি?
আমরা আশা করছি যে প্রায় পাঁচশো মিলিয়ন ডলার আসবে বাজেট সাপোর্ট, যেটা সরাসরি বাজেটে ইনক্লুড হবে। তারপরে আমাদের বাজেটে যেগুলো রিকোয়ারমেন্ট সেই জায়গায় এটা স্পেন্ডিংটা হবে। আর আড়াইশো মিলিয়ন ডলারটা আমরা সাপোর্ট আশা করছি রেলওয়ের জন্য, এইটা আশা করছি যে আড়াইশো, বাকিটা অন্যান্য খাতের থেকে আসবে। তো আমরা এই দুইটা জায়গায় আমরা আশা করছি যে প্রায় সেভেন হান্ড্রেড ফিফটি বা সেভেন হান্ড্রেড মিলিয়ন ডলার আসবে, বাকিটা অন্যান্য খাতে। আপনারা জানেন সাতটা এমওইউ হবে কালকে, অলরেডি আমাদের ফরেন মিনিস্ট্রি এই বিষয়ে জানিয়েছেন, আশা করছি আমরা।
আসসালামু আলাইকুম, আমি জিলানি, দৈনিক সময়ের আলোতে কাজ করি। দুটি বিষয় জানতে চাই। একটি বিষয় হচ্ছে যে ইন্দো প্যাসিফিক কৌশলে বাংলাদেশ দুই হাজার তেইশ সালে ইন্দো প্যাসিফিক আউটলুক প্রকাশ করেছে এবং এই রিজিয়নে রুল বেসড অর্ডার দেখতে চায়। এই বিষয়ে বাংলাদেশ একাধিকবার তার সমর্থন বা তার প্রত্যাশা ব্যক্ত করেছে। আমি যতটুকু জানি যে এই সফরে জাপান এই ইন্দো প্যাসিফিক কৌশলে বাংলাদেশের সমর্থনের পুনরাবৃত্তি আবারও ডিজায়ার করেছে। এই বিষয়টা একটু বলবেন। আরেকটি বিষয় হচ্ছে যে এই সফরে আঞ্চলিক পরিস্থিতি নিয়ে কোনো আলোচনা হবে নাকি, লাইক ভারত, চীন, মিয়ানমার ইস্যুগুলো আলোচনায় আসতে পারে কিনা? ধন্যবাদ।
আমি আগেই স্পেসিফিক কি বিষয়ে আলোচনা হবে এটা আমি এখনই বলতে পারছি না, বাট একটা জিনিস যেটা হবে যে জাপানের সাথে আমাদের যে যে রিলেশনশিপ, জাপান জানেন আপনি বাংলাদেশের লার্জেস্ট বাইলেটারাল ডোনার, বিভিন্ন ডেভেলপমেন্ট প্রজেক্ট তার প্রচুর ইনভেস্টমেন্ট আছে। তা আমাদের সাথে তাদের সম্পর্কটা আরো সুগভীর হবে, এটা নতুন উচ্চতায় যাবে এই, এই যে এই ভিজিটের মাধ্যমে, এইটুকু আমি বলতে পারি।
ভাই আসসালামু আলাইকুম, আমি নূর হোসেন বলছি এনটিভি থেকে। ভাই, আমরা হচ্ছে ঢাকা মহানগর পুলিশের থেকে বেশ কয়েক দফায় প্রজ্ঞাপন জারি হইতে দেখেছি। আহ, আমাদের প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে, সুপ্রিম কোর্টের সামনে এবং সচিবালয়ের সামনের যে সড়কগুলো রয়েছে এখানে সব ধরনের সভা, বিক্ষোভ এসব নিষিদ্ধ। আহ, কিন্তু আজকেও আমরা লক্ষ্য করলাম একটি গোষ্ঠী অথবা কিছু মানুষ আহ, সচিবালয়ের সামনে গিয়ে আহ, সচিবদের বা ফ্যাসিবাদের দোসরদের অপসারণের দাবিতে একটি আন্দোলন করেছে। আর সেখানেও পুলিশ কোনো ধরনের বাধা দেয়নি। কিন্তু এর আগে আমরা কয়েক দফায় দেখেছি, বিশেষ করে বামপন্থী সংগঠনগুলো যখন সচিবালয়ের সামনে যাওয়ার চেষ্টা করেছে সেটি মৎস্য ভবনের ওখানে আটকে দেওয়া হয়েছিল। আর কারো ব্যাপারে সরকার এরকমের সহনশীলতা কেন দেখায় যে নিষিদ্ধ জায়গায় যেখানে আইন ভঙ্গ করে বিক্ষোভ হচ্ছে সেটা ঠেকানোর কোনো পদক্ষেপ কেন আমরা দেখি না? এটা একটা বিষয়।
আমি আগে এটার উত্তর দিয়ে আমরা আশা করব সবাই আইনের প্রতি শ্রদ্ধাশীল হবেন, আইনকে নিজের হাতে তুলে নেবেন না। এবং আমরা মনে করি যে সবকিছু যে কোনো বিষয়ই সেটা আসলে আপনার যদি গ্রাইভেন্স থাকে আপনারা সুনির্দিষ্ট অফিসিয়াল বা এজেন্সির কাছে আপনারা জানাতে পারেন, গভর্নমেন্ট ডিপার্টমেন্টের কাছে।
আরেকটি বিষয় হচ্ছে, আজকে একটি বড় রায় হয়েছে মানবতা বিরোধী অপরাধের যে মামলা, সেই মামলায় জামায়াতের সাবেক সহকারী সাবেক সেক্রেটারি জেনারেল উনি একেবারেই খালাস পেয়েছেন। পত্রিকা বা গণমাধ্যম মারফত আমরা জানতে পেরেছি সম্প্রতি প্রধান উপদেষ্টার সঙ্গে প্রধান বিচারপতি দেখা করেছেন। অনেকে বলার চেষ্টা করছেন যে এখানেও সরকার একটি গোষ্ঠীর কাছে বা কারো কাছে নথি স্বীকার করেছে, এই ধরনের কোনো কিছু ঘটেছে কিনা। এবং আরেকটি বিষয় হচ্ছে প্রসিকিউশন টিমে যিনি ছিলেন রাষ্ট্রপক্ষের হয়ে, তার ব্যাপারেও আমরা জানতে পেরেছি তিনি জামায়াতের একেবারে রাজনৈতিক একজন নেতার সন্তান। এই বিষয়গুলো সরকার আসলে কিভাবে দেখে?
আদালতের বিষয়টা আমি আসলে এখানে আমি কোনো মন্তব্য করব না, এটা আপনার আদালতের ইখতিয়ার। আর চিফ জাস্টিস, হ্যাঁ, উনি দুই দিন বা তিন দিন আগে উনি এসেছিলেন, কিন্তু এটা ছিল হলো উনি কিছুদিন আগে সাউথ আফ্রিকা ভিজিট করেছেন। সাউথ আফ্রিকাতে জানেন যে অনেক ওদের ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন আছে, ওদের অনেক ট্রানজিশনাল জাস্টিসের অনেক ইস্যুগুলো আছে, তো সেগুলো উনি আসলে সাউথ আফ্রিকা উনি ভিজিট করেছেন। এই সাউথ আফ্রিকা ভিজিটের উপরে উনি এসেছিলেন আমাদের চিফ অ্যাডভাইজারের সাথে এই কথা বলতে, এটার উপরে উনি অ্যাপ্রাইজ করতে এসেছিলেন, এর বাইরে কিছু না।
শফিক ভাই, আমার নাম ইয়াসিন রানা, আমি এটিএন বাংলায় কাজ করি। আপনারা জানেন যে ইতিমধ্যে সচিবালয়ে কয়েকদিন ধরে সরকারি কর্মচারী কর্মকর্তারা বিক্ষোভ করছেন এবং আপনারা যে ধরনের সংস্কারী সরকারি চাকরিজীবীদের জন্য যে সংস্কারের পদক্ষেপ নিচ্ছেন এটার বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে এবং আমরা নানাভাবে এটা দেখতে পাচ্ছি। এই বিষয়ে আসলে আপনাদের অবস্থানটা আসলে কি হবে তাদের বিরুদ্ধে?
আমাদের অবস্থান স্পষ্ট। যদি আপনার গ্রাইভেন্স থাকে সেটার জন্য আমাদের সচিবরা আছেন, সচিবদের একটা ছোট কমিটিও আছে, তাদেরকে বলতে পারেন এটা। তা আমরা মনে করি যে প্রজাতন্ত্রের যারা কর্মচারী তারা প্রজাতন্ত্রের নিয়ম কানুন মেনে চলবেন।
ওকে।
আসসালামু আলাইকুম, আমি অপু, এটিএন নিউজ থেকে। আমার একটা ছোট প্রশ্ন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার পর, একটা বড় চিকিৎসার পর দেশে ফিরেছেন। এই ফেরার পর মাননীয় প্রধান উপদেষ্টা ওনার স্বাস্থ্যের খবর নিতে সরাসরি টেলিফোনে কখনো কথা বলেছেন কিনা বা খোঁজ নিয়েছেন কিনা, এটা একটু জানতে চাই, যদি জানা থাকে।
আমি আসলে এই বিষয়টা অতটা অ্যাওয়ার না, সরি।
হুম। ওকে। Thank you ভাই। না। আর নেই।
এই সফরের।